Hello guys, welcome back to my channel. আবার চলে এসেছি আমরা আজকে Laxmi Kitchen-এ। আজকে বানানো হবে ছোলার ভুনা। তো ছোলার ভুনা বানানোর জন্য আমি এখানে আড়াইশো গ্রাম ছোলা নিয়েছি, আড়াইশো গ্রাম চিকেন নিয়েছি। চিকেনটাকে ছোট ছোট পিস করে নেব, নেওয়ার পরে আমি এটাকে ভুনা বানাবো। তবে দেখো আমি কেমন ছোট ছোট চিকেনগুলোকে পিস করে নিয়েছি। তো এভাবে ছোট ছোট পিস করে নিতে হবে ভুনা করার জন্য। আর এখানে পেঁয়াজ কেটে নিয়েছি একটা বড় সাইজের। আর ছোলাটা এখানে ভিজিয়ে ধুয়ে নিয়েছি ভালোভাবে। এবার এখানে কড়া বসালাম, কড়ার মধ্যে এবারে পঞ্চাশ গ্রাম মতো তেল দেব। তেলটা একটু উষ্ণ গরম হয়ে গেলে এর মধ্যে পেঁয়াজগুলোকে আমি দিয়ে দেব। তো পেঁয়াজগুলোকে নেড়ে নেড়ে হালকা বাদামি মতো করতে হবে। হালকা বাদামি হয়ে গেলে চিকেনটাকে এর মধ্যে দিয়ে দিতে হবে। চিকেনটাকে এর মধ্যে দিয়ে একটু খানিকক্ষণ নাড়তে হবে। ভাজা ভাজা করে নিলে কি হয়, চিকেনের যে পানিটা থাকে ওটা মরে যায়। চিকেনটা বেশ কিছুক্ষণ ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চামচের একটু বেশি লবণ দিয়ে দিলাম। সবাই সবার টেস্ট মতো দিতে পারো লবণটা। তো লবণটা দেওয়ার পর ফের কিছুক্ষণ এভাবে নেড়ে নিতে হবে। এবার দিয়ে দিলাম আদা রসুন পেস্ট এক চামচ, দিয়ে ফের ভালো করে নাড়তে থাকবো। এবার হলুদের গুঁড়ো হাফ চামচ দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো হাফ চামচ দিয়ে দিলাম, জিরে মরিচের গুঁড়ো হাফ চামচ দিয়ে দিলাম। দেওয়ার পরে ফের ভালোভাবে নাড়তে হবে। এবারে আমি টমেটো কুচি আর লঙ্কা কুচি করে নিয়েছি। এখানে একটা বড় সাইজের টমেটো কুচি আর দু চারটে লঙ্কা কেটে নিয়ে রেখেছি, এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ফের ভালোভাবে কষতে হবে কিছুক্ষণ। কিছুক্ষণ কষে নেওয়ার পর এর মধ্যে আমি পানি অ্যাড করব। একটু একটু করে পানি দিলে মাংসটা নরমও হয়ে যাবে আর মাখো মাখোও হবে। তো এর মধ্যে আমি একটু পানি দিয়ে কষে কষে নিলাম। আমি আলু কুচিয়ে নিয়েছি এবারে, আর এদিকে ছোলাটাও তো ধোয়া আছে, এর মধ্যে এবারে আমি ছোলাটা দিয়ে দেব। ছোলাটা দিয়ে দিলাম, দিয়ে ফের কিছুক্ষণ নাড়বো, নাড়তে থাকতে হবে। কিছুক্ষণ নাড়ার পরে এবার আমি এর মধ্যে আলুটা দিয়ে দেব। আলুটাও দিয়ে কিছুক্ষণ নাড়তে থাকবো।
এভাবে কিছুক্ষণ নেড়ে নিতে হবে। বন্ধুরা, আমার ভিডিও ভালো লাগছে তো? ভালো লাগলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব চাই আর কমেন্ট করো ভালো মন্দ, তাহলে আমি তোমাদের পাশে থাকব। এর মধ্যে একটু হালকা পানি দিয়ে দিলাম, দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে নরম করে নেবো কিছুক্ষণের জন্য। নেড়ে নিয়ে ভালো করে এবারে ঢাকা দিয়ে দেব। ঢাকা দেওয়ার কিছুক্ষণ আধ ঘন্টা পরে আমি এটাকে খুলে দেখলাম রেডি হয়ে গিয়েছে আর মাখো মাখো হয়ে গেছে, খুব সুন্দর একটা স্মেল বাড়াচ্ছে এর মধ্যে। এবার আমি ধনেপাতা অ্যাড করব। তবে বন্ধুরা, আমার ভিডিও কিন্তু এবার আমি শেষ করব, তার আগে একটা কথা বলে দিই, তোমরা কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করতে ভুলবে না। আর আমি তোমাদের সঙ্গে থাকব নতুন নতুন ভিডিও নিয়ে। ধনেপাতাটা ছড়িয়ে দিলাম, এটা খুব সুন্দর একটা স্মেল বার হবে আর খেতেও খুব সুন্দর লাগবে, সেই জন্য ধনেপাতাটা সবার লাস্টে দিয়ে দিলাম। তাহলে আমার এখানে ভুনা, ছোলার ভুনা কিন্তু কমপ্লিট হয়ে গেল। তাহলে বন্ধুরা সবাই কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো। আমি আবার নতুন কোনো ভিডিও নিয়ে ফিরে আসব। এখন তাহলে যাচ্ছি, টাটা, বাই বাই।